আমি আজকে দর্শক ভাইদের জন্য 5টা গরু দেখাবো। হ্যাঁ, 5টা গরু দেখাবো, একটি টাকাও লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
5টা করে দেখাবেন, সারা বাংলাদেশ পৌঁছে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ পৌঁছাই দেবো, একটি টাকা লাগবে না, তাদের হাতে দড়ি দেবো, তারপর টাকা নিবো।
মানে এই 5টা বাচ্চা।
এই 5টা বাচ্চা তাদের হাতে একদম পৌঁছাই দিয়ে দড়ি দিয়ে আসবো, গরু পৌঁছাই দিয়ে তারপর টাকা নিবো, একটি টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি আমি গরু দিই।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
আমার পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার।
আচ্ছা, দুটো একসাথে।
হ্যাঁ, দুটো একসাথে।
আসলে কয়টা করে দেখাবেন?
আজকে 5টা করে দেখাবো, একদম হাই পার্সেন্ট বাচ্চা, 5টা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখাবো।
5টা খুব ভাই পারছেন তো ভাই? আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আপনার।
হ্যাঁ, স্ক্রিনে পর যে নাম্বার থাকবে ওটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নামটা বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ মাসুম মন্ডল, 01773725379, এ দুটাই আছে।
মাসুম মন্ডল, নাম্বারটা বলবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আচ্ছা, সিরিয়ালে একটা বাচ্চা করে দেখে আসি।
আচ্ছা চলো,
মাসুম ভাই, সিরিয়ালের 1 নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাইটা কি জাতের?
এটা হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মামা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের না?
জি ভাই, এটা হচ্ছে 8 মাস প্লাস মাইনাস আছে।
আচ্ছা, বয়সটা কত আছে এর? 8 মাস প্লাস মাইনাসের মতো বয়স।
জি হ্যাঁ হ্যাঁ, একদম শুকনা খেয়ার।
খাচ্ছে খুব সুন্দর তো, শুকনা খাচ্ছে।
এর খাওয়া মামা কি আমি কিছুই বলবো না, এই খাওয়ার দর্শক ভাই দেখবে, সুস্থ সবল দেখবে, আমার গরু সুস্থ সবল দেখে ক্রয় করবে, তার বাসায় যায় দেখি গরু দেখে তারপরে টাকা দেবে। ডাক্তার দেখাবে দর্শক ভাইরা, হ্যাঁ চেক করে নিতে পারবে।
ডাক্তারটা চেক করে নিয়ে আসতে পারেন।
চামচুস গুলো দেখাও, হ্যাঁ চামচুস গুলো দেখাও, মাজাটা দেখাও, কি ভারী মাজা দেখো, দেখো কি ভারী মাজার লেজটা দেখাও, হ্যাঁ অনেক ভারী মাজা দেখছো, কি ভারী মাজা।
মানে এই বয়সে বাচ্চা অনেক ভারী ভালো,
তলাটা দেখাও, এই দেখো তলাটা দেখাও, এই দেখো তলাটা দেখো, তো পাগল হাতে দেওয়া লাগে না, তলা দেখাও, হাতে দেওয়া লাগে না, তলা দেখাও, এই দেখো কত সুন্দর তলা দেখছো, এত সুন্দর যে তলা, তো এ একদম গোলাপি নিপুল দেখাও, এই দেখো দেখছো তলা দেখা, এটা কোনে চলে আসে দেখছো, এই সব জায়গা না থাকলে কি এমনি দুধ চলে আসে?
একদম গোলাপি নিপুল।
ঠিক আছে, দুধ এইসব জায়গায় দুধ আসে। একদম সাবারটা পর্যন্ত দেখাও গোলাপি দেখছো, মাজাটা দেখাও, এই দেখো, এই দেখো দেখছো, এই দেখো লেজটা দেখছো হাঁটুর উপরে থাকা লাগে, পা হাত পা গুলো কত মোটা মোটা।
আসলে জাতের বকনাগুলো কিন্তু দেখলে বোঝা যায়।
হ্যাঁ, যা যায় বকরা দেখলেই বোঝা যায়, বলা লাগে না, দর্শক ভাই তারাই যাচাই বাছাই করবে দেখছো। পা হাত পা গুলো দেখাও, বডি ডাবল বডি গরু দেখাও।
আচ্ছা, এই দামটা কি সিঙ্গেল রাখছেন?
না, আমি সিগন্যাল 3টা প্যাকেজ করছি।
তিনটার প্যাকেজ।
হ্যাঁ, 3টা প্যাকেজ করছি।
প্যাকেজের দামটা কত দিচ্ছেন?
আমি প্যাকেজ রাখছি, আমি 62,500 টাকা প্যাকেজ রাখছি।
62,500 টাকার প্যাকেজ।
হ্যাঁ, 62,500 টাকা প্যাকেজ।
দর্শক কি দাম দর করতে পারবে?
এখানে সীমিত, হালকা পাতলা সীমিত আছে।
সময় এটা করবে।
হ্যাঁ, সম্মানই করবো।
সিরিয়াল এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বারটা দেখি।
হ্যাঁ চলো যাই।
ভাই, লটের 2 নাম্বার বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এর জাতে কি হবে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা জাতে হলে মিলে
হ্যাঁ, লোকে বলে এডিএল মেডিএল বলে, ঠিক আছে, আমি কিছুই বলবো না, এরা দর্শক ভাইরা যাচাই করে নেবে, ঠিক আছে। বলে না এই নাকটা গোলাপি, মাথা ছোট, কালারটা আছে একটু সাদা থাকে, কত সুন্দর থাকে, ঠিক আছে, লোকে বলে এডিএল, আমি কিছুই বলবো না, দর্শক ভাইরা যাচাই করবে, ঠিক আছে, এর ভিতর কি আছে, ঠিক আছে।
আমরা একদম
একদম চামড়া গুলো দেখাও, মাথাটা কত ছোট, কানটাই দেখো হাতের মতো বড় পাতার একদম মতন, দেখছো হাতের ভিতর চলে আসে। চামচুস দেখাও কত কি, দেখো মাজাটা দেখাও, তলাটা দেখাও, এই দেখো তলাটা দেখাও, তলাটা জায়গা না থাকলে এসব হয় চারটা নিপুল চার জায়গায় থাকবে, ঠিক আছে। দেখছো কোনে চলে আসে। আর একদম সব গোলাপি, পা হাত গুলো দেখো কত মোটা মোটা, মাজাটা ভারী, ঠিক আছে।
গুলো কিন্তু গোলাপি নিচ্ছে।
দর্শক ভাই যাচাই করে নেবে, ঠিক আছে।
এটা তো প্যাকেজের দামে, তার মানে প্যাকেজ 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ প্যাকেজের দামই আমি এখানে, হ্যাঁ এটা 2 নম্বর আছে প্যাকেজের।
প্যাকেজ দামটা কত রাখছিলেন?
আমি 62,500 টাকা রাখছি প্যাকেজ,
62,500 টাকা প্যাকেজ। আচ্ছা, এটা 2 নাম্বার প্যাকেজের।
2 নম্বর প্যাকেজের।
আচ্ছা, 3 নাম্বারটা দেখে আসি।
চলো যাই
প্যাকেজের 3 নাম্বার বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, মানে 62,500 টাকার প্যাকেজের 3 নাম্বার।
3 নম্বর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা তো খাচ্ছে খুব ভালো।
হ্যাঁ এরা খাবে, সবই খাবে, ঠিক আছে। খাওয়াটা দেখাও, সবই খাবে। চামচুস গুলো দেখাও, মাথাটা দেখাও, একদম মাজাটা দেখাও, কত ভারী মাজা দেখাও, এ দেখো ভারী কত মাজা দেখাও, মাজাটা দেখাও, তলাটা দেখাও, দেখো তলাটা দেখাও।
নিপুল তো 4টা বার ঠিক আছে ভাই।
হ্যাঁ চারটে চার জায়গায় থাকতে হবে।
আচ্ছা, নিপুল বার ঠিক আছে, 4টা বার বারবার তো ইমো হোয়াটসঅ্যাপে দেখার সুযোগ আছে।
হ্যাঁ বারবার ইমো হোয়াটসঅ্যাপ সব দেখবে, দেখার পর সবকিছু দেখবে, ভিডিও কলে দেখবে দর্শক ভাড়া, ঠিক আছে।
তার মানে এটা 62,500 টাকা প্যাকেজ 3 নাম্বার বাচ্চা, সর্বশেষ প্যাকেজ এটা।
3 নম্বর বাচ্চা এটা, হ্যাঁ সর্বশেষ।
আচ্ছা, এটা 3 নাম্বার দেখলাম, 4 নাম্বারে দেখলাম।
হ্যাঁ 4 নম্বর চলো।
সিরিয়ালের 4 নাম্বার বকনা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা চাতে কি হবে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা, এটা চাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা আজকে হলেস্টিয়ান ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ একদম আমি 5টা গরু আছে, 5টা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো বড় সাইজের, বিগ সাইজের গরু হবে এগুলা, ঠিক আছে। এখনই দেখো এর গোদ গুলা দেখো, মাথাটা দেখো, কানগুলা দেখো, দেখছো এই গোদ ফুল বাচ্চা, চামচুর গুলো একদম পাতলা, একদম পাতলা। মাজাটা দেখাও, ভারী পাহাড় গুলো কি মোটা মোটা, খাটি খাটি মাথা, দেখছো। এই দেখো সব সাইড দেখো, তলাটা দেখাও, তলার বই তলাটা দেখাও, দেখছো তলা গুলো দেখছো কি তলা দেখো, এই থুকা ধরা তলা, থুকা ধরা তলা, একদম নিপুল গুলো দেখাও, একদম থুকা ধরা তলা, দেখছো।
নিপুল কত সুন্দর। এর বয়সটা কত আছে?
এর বয়স আছে 10 মাস প্লাস মাইনাস আছে।
10 মাস প্লাস। এর দাম কত রাখছেন?
আমি এই দুটো প্যাকেজ করছি,
আচ্ছা, এটা দুইটার প্যাকেজ হবে।
হ্যাঁ দুটা প্যাকেজ।
আচ্ছা, এর দামটা কত আছে?
দামটা আমি রাখছি এটা 76,500 টাকা, 500 টাকা প্যাকেজে।
76,500 টাকা প্যাকেজ। আচ্ছা, দাম দর করতে পারো 10 টাকা।
হ্যাঁ এখন সীমিত হালকা পাতলা দাম দরের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4 দেখলাম, 5 নাম্বারটা দেখি।
চলো যাই,
সিরিয়ালের 5 নাম্বার বকনা বাচ্চা, এটা বড় সড়ো বাচ্চা আর সর্বশেষ বাচ্চা এটা।
সর্বশেষ বাচ্চা এটা, হ্যাঁ বড় রাখছে এটা, হ্যাঁ প্যাকেজ দামে দেবো এটা।
আচ্ছা, এটা তো বড় রাখছেন। আচ্ছা, তাও প্যাকেজ দামে দিবেন।
রেডি করো, একদম রেডি করো মতো, একদম রেডি করো, বেশি সময় লাগবে না, 1-2 মাসের ভিতরে এটা হিট চলে আসবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া সব দিকে সুদা খাওয়ার কাছে, চামচুস গুলো দেখাও কত, মা কান্দা দেখাও, দেখাও কান্দা করে কত ছোট ছোট, মাজাটা কত ভারী, দেখাও চারটা নিপুল দেখাও, চারটা নিপুল, এত গরু সাতটা গরু, ঠিক আছে। আমার সব 5টা গরু সাতটা গরু, দেখছো এটা চারটা নিপুল চার জায়গায় আছে, দেখছো সেবাই ছিটানো আছে।
সবকিছু পাহাড় কত মোটা ভারী, কত বড় ভারী দেখো। আমি দর্শক ভাইদের বলা লাগে না, দর্শক ভাই তারা নিজে যাচাই বাছাই করবে গরুটা।
72,500 টাকা প্যাকেজ।
হ্যাঁ, 72,500 টাকা প্যাকেজে রাখছি গরু।
মাসুম ভাই, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আমি বর্ণনা দিব হচ্ছে গরুগুলা দর্শক ভাই দেখবে, যাচাই বাছাই করবে গরু আসলে কি অরিজিনাল এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, না এটা হচ্ছে কোচের গরু, না এটা হচ্ছে অমুক গরু তমুক গরু, ঠিক আছে। কিছু বলেন তারা দর্শক দেখবে কান মাথা চোখ কান থেকে শুরু করে পা হাত পা দেখবে, লাভের কম্বল দেখবে, ঠিক আছে, লেজটা দেখবে, তলাটা দেখবে, সব বয়সে দেখলে গা বুঝতে পারে অরিজিনাল এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আর বাংলাদেশে 6 ঋতুর দেশ, সেক্ষেত্রে এ দেশে আছে 100% কোনো গরু কেউ রাখতে পারে না। 80 থেকে 85% পর্যন্ত হাইস্ট পর্যন্ত বাংলাদেশের জন্য হচ্ছে প্রযোজ্য, তার উপর গরু না। যারা কয় না যে 100 190 কয় না, এগুলো সবই ভুয়া কথা, অরিজিনাল না। অরিজিনাল বাংলাদেশের জন্য 80 থেকে 85%। এরা ডাক্তার বড় বড় আছে, বিশেষ ক্যাডার যেগুলো আছে তাদের থেকে পরামর্শ নিলে তারা বলতে পারবে।
ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।